মাছ মারা ভিডিওটা কেমন লাগলো?
Hello guys, welcome hot my blog চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মাছ মারা ভিডিও। দেখা যাক। সকালে কি মাছ উঠছিল?
হ্যাঁ, এখন নাই,
এখন কেন কেন নাই? ওই যে কইতে পারে না, এই যে আমার ছোট ভাই জাল টান দিছে, দেখি আমি একটা টান দিই দেখি।
জানি।
ও মাই গড, উঠছে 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 উঠছে।
উঠতেছে উঠতেছে, দে মুখ দে মুখ দে।
দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই জাল জাল টানি দেখেন কতগুলো মাছ পাইলো। পুরো সবুজ সবুজ, চতুর্পাশে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। এই যে এই যে আড়াবাড়ি আছে সামনে, গাছপালা, এই যে আমাদের পুকুর টুকুর যা আছে দোলা সব তলে দিছে।
মাছ মারা ভিডিওটা কেমন লাগলো?
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার সঙ্গে থাকবেন।